Hello everyone, welcome to my channel Clinical Patsala. I am Aminur. Today I discuss about a clinical management which is very important for chronic renal failure patient. This topic very helpful for those are attached to medical profession and in general. আজকে আলোচনা করার বিষয় হচ্ছে ক্লিনিক্যাল ম্যানেজমেন্ট। এই ক্লিনিক্যাল ম্যানেজমেন্টটা হচ্ছে বিভিন্ন পেশেন্টের জন্য বা বিভিন্ন রোগের জন্য পেশেন্টকে বিভিন্ন ধরনের ম্যানেজমেন্ট দেয়া হয়। সেরকম আজকে যে ম্যানেজমেন্টটা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে ক্রনিক রেনাল ফেলিওর পেশেন্টের জন্য, যারা হচ্ছে কিডনি রোগে আক্রান্ত তাদের জন্য এই ম্যানেজমেন্ট। এই ম্যানেজমেন্ট সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। ক্রনিক এবং অ্যাকিউট রেনাল ফেলিওর পেশেন্ট যখন কোনো ডাক্তারের আন্ডারে ট্রিটমেন্ট করবেন তখন ওই পেশেন্টের জন্য ডাক্তারবাবু কি ম্যানেজমেন্ট সাজেস্ট করবেন। ম্যানেজমেন্ট এমন একটা সিস্টেম মেডিকেল বিজ্ঞানের মধ্যে যে ওই ম্যানেজমেন্টই রুগীকে তাড়াতাড়ি সুস্থ করে দিতে পারে। অবশ্যই বিভিন্ন রোগীর জন্য বিভিন্ন ধরনের ম্যানেজমেন্ট ফলো করতে হয়। প্রথমত এই ক্রনিক বা অ্যাকিউট রেনাল ফেলিওর পেশেন্টের জন্য আমরা কি ম্যানেজমেন্ট দেবো পেশেন্টদের? প্রথমত যে ম্যানেজমেন্টটা আমরা পেশেন্টদের দেবো সেই ম্যানেজমেন্টটা হচ্ছে বেড রেস্ট। রুগীকে একদম রেস্টে থাকতে হবে। Isolation should be where facilities are available, patient should be transferred to renal unit. পেশেন্টকে আইসোলেশনে রাখতে হবে এমন জায়গায় যেখানে আইসোলেশন দেওয়ার মতো ফ্যাসিলিটি আছে, সেই রকম জায়গায় রুগীকে ভর্তি রাখতে হতে পারে। আর কি করতে হবে যে প্রয়োজনে রুগীকে কোনো রেনাল ইউনিটে ট্রান্সফার করা যেতে পারে। হয়তো খুব এমার্জেন্সি হয়েছে, সেই সময় পেশেন্টকে অবশ্যই কোনো রেনাল ইউনিট আছে এরকম কোনো হসপিটাল বা নার্সিংহোম বা স্বাস্থ্যকেন্দ্রের মধ্যে রাখতে হবে, যেখানে প্রয়োজনে রুগীকে রেনাল ইউনিটে ট্রান্সফার করতে হতে পারে। ক্রনিক রেনাল ফেলিওর পেশেন্টদের জন্য আমরা খাদ্য তালিকাটা কীভাবে তৈরি করব, যে আমরা যে ডায়েট চার্ট দেবো সেই ডায়েট চার্টটা কীরকম হবে, যে এর মধ্যে প্রোটিন কীরকম থাকবে, কার্বোহাইড্রেট কীরকম থাকবে, ফ্যাট কীরকম থাকবে, হ্যাঁ, এই ধরনের কিছু খাদ্য তালিকা আমাদেরকে পেশেন্টের জন্য একটা ডায়েট চার্ট তৈরি করে দিতে হবে। ডায়েটের মধ্যে থাকবে diet more carbohydrate should be given but fat is to be given in moderate amount. খাদ্য তালিকার মধ্যে বেশি বেশি করে কার্বোহাইড্রেট দিতে হবে। যদি পেশেন্ট ডায়াবেটিক না হন তাহলে কার্বোহাইড্রেট প্রয়োজন মতো দেওয়া যেতে পারে, এবং যদি পেশেন্ট ডায়াবেটিক হন তখন পেশেন্টকে কার্বোহাইড্রেট বা শ্বেতসার জাতীয় কিছু খাবার কম দিতে হবে। আর কি দিতে হবে? Should be given but fat is to be given in moderate amount. Fat মানে চর্বি জাতীয় কিছু খাবার যাতে পেশেন্টকে কম দেওয়া হয়, পেশেন্টের খাবারের তালিকার মধ্যে যেন চর্বি জাতীয় খাবার কম থাকে। আর কি আছে যে protein should be less twenty to thirty gram per day. যাদের কিডনির প্রবলেম হয়েছে বা রেনাল ফেলিওর পেশেন্ট, তাদের জন্য অবশ্যই প্রোটিন কম থাকবে। কত থাকবে? কুড়ি থেকে তিরিশ গ্রাম পার ডে। প্রতিদিন তার খাদ্য তালিকার মধ্যে প্রোটিনের মাত্রা হবে কুড়ি থেকে তিরিশ gram. Zero point five gram per kg. পেশেন্টের যে বডি ওয়েট হবে সেই বডি ওয়েটের উপরে জিরো পয়েন্ট ফাইভ গ্রাম হচ্ছে প্রোটিন নির্ধারিত করতে হবে per day. To prevent wear and tear of tissue. কারণ প্রোটিন এই জন্যেই দিতে হবে, টিস্যুর যে ক্ষয়ক্ষতি হয়েছে সেই ক্ষয়ক্ষতিকে রিপেয়ার করার জন্য আমাদের প্রোটিন দরকার। ওই জন্য আমরা অবশ্যই পেশেন্টকে অল্প মাত্রায় হলেও একটু প্রোটিন দিয়ে রাখতে হবে। Diet should provide adequate calorie and vitamin. খাদ্য তালিকার মধ্যে আর কি থাকবে? যে অ্যাডিকুয়েট পরিমাণ, প্রচুর পরিমাণ ক্যালোরিযুক্ত খাবার আর কিছু ভিটামিন, এই ধরনের কিছু ভিটামিন পেশেন্টকে ডায়েটের মধ্যে দিতে হবে, যেগুলো খাবারের মধ্যে বেশি বেশি করে পাওয়া যায়। আমাদেরকে জানতে হবে যে ক্রনিক বা অ্যাকিউট রেনাল ফেলিওর পেশেন্টটিকে আমরা যে ফ্লুইড দেবো, মানে জল খেতে দেবো, কতটা পরিমাণ খেতে দেবো বা কোন রুগীর জন্য কতটা পরিমাণ দিতে হবে বা কোন রুগীকে কম দিতে হবে, সেগুলো কিন্তু আমাদেরকে আগে জানতে হবে। তারপরে আমরা ওই ক্রনিক রেনাল ফেলিওর পেশেন্টটিকে আমরা ফ্লুইডের ম্যানেজমেন্ট দিতে পারি। Intake of fluid may two to three litre per day. কত দেবো? দুই থেকে তিন লিটার প্রতিদিন। In urine volume is quite good. যদি সে ভালো প্রস্রাব করতে পারে বা টাইম টু টাইম প্রস্রাব করতে পারে, তখন water should not be restricted. তখন ওই পেশেন্টের জন্য কোনো রেস্ট্রিকশন থাকবে না তার জল খাবার উপর, সে যতটা পরিমাণ খেতে পারে তাকে খেতে দেওয়া যেতে পারে।
If presence of edema are may give loop diuretic. সাধারণত দেখা যাচ্ছে যারা কিডনি রোগী তাদের শরীরের মধ্যে একটা এডিমা আছে, ফুলা ফুলা ভাব আছে, মুখ ফুলে গেছে, শরীরে একটা মধ্যে একটা ফুলা ভাব, পা ফুলে গেছে, সেই ক্ষেত্রে একটা জল খাবার উপর একটা রেস্ট্রিকশন থাকে, কারণ ওই ধরনের পেশেন্টকে বেশি পরিমাণ জল খেতে দেওয়া যাবে না। ওই সময় পেশেন্টকে কি দেওয়া যেতে পারে? একটা হালকা টাইপের লুপ ডায়ুরেটিক ড্রাগ, হালকা টাইপের লুপ ডায়ুরেটিক যেটা হচ্ছে ফুরসিমাইড, টর্সিনামাইড, এই ধরনের কিছু ওষুধ পেশেন্টকে দিতে হবে এবং পেশেন্টকে ওই দুই থেকে তিন লিটার জলের মধ্যেই রাখতে হবে। তার সঙ্গে লুপ ডায়ুরেটিক কিছু ড্রাগ দিতে হবে যাতে পেশেন্টের ফোলা ভাবটা না বেড়ে যায় এবং প্রস্রাবটা ঠিক টাইম টু টাইম হয়। আমরা অনেক সময় লক্ষ্য করি বাড়িতে কোনো পেশেন্ট উইকনেস বা দুর্বল অনুভব করলে তাকে সঙ্গে সঙ্গে আমরা ওআরএসের জল খেতে বলি, কিন্তু এই ওআরএসের জল আমরা ওই অ্যাকিউট বা ক্রনিক রেনাল ফেলিওর পেশেন্টদের জন্য আমরা সবসময় দিতে পারবো না। যখন অ্যাকিউট বা ক্রনিক রেনাল ফেলিওর পেশেন্ট বাড়িতে থাকবে তখন তাকে ওআরএসের জল খাওয়ানোর আগে আগে ভাবতে হবে যে ওই ওআরএসের জলটা কি, কারণ ওর মধ্যে ইলেকট্রোলাইট ব্যালেন্স ঠিক রাখে আমাদের শরীরের মধ্যে। ওর মধ্যে সোডিয়াম আছে, ক্যালসিয়াম আছে, পটাশিয়াম আছে, ফসফেট আছে, এইসব যে মিনারেলগুলো আমাদের শরীরের ইলেকট্রোলাইট ব্যালেন্সকে ঠিক রাখার জন্য আমরা ব্যবহার করি, কিন্তু ওই অ্যাকিউট রেনাল ফেলিওর পেশেন্টদের জন্য সবসময় দেওয়া যাবে না। কোন কোন ক্ষেত্রে আমরা এই ক্যালসিয়াম, ফসফেট, পটাশিয়াম আমরা ওই রেনাল পেশেন্ট দিকে আমরা দেবো সেগুলো কিন্তু আমাদেরকে লক্ষ্য করতে হবে পেশেন্টকে ম্যানেজমেন্ট দেওয়ার আগে। Electrolyte, sodium and calcium should be given ওই অ্যাকিউট বা ক্রনিক রেনাল ফেলিওর পেশেন্টদের জন্য আমরা সোডিয়াম এবং ক্যালসিয়াম আমরা দিতে পারি। Potassium should be restricted. যে সমস্ত পেশেন্টদের রেনাল ফেলিওরের মতো সমস্যা আছে তাদেরকে কিন্তু আমরা পটাশিয়াম দিতে পারবো না। If phosphate level is lowered, পেশেন্টের শরীরে বা ব্লাডের মধ্যে যদি ফসফেট লেভেল কম থাকে আমরা সেই ক্ষেত্রে কি দিতে পারবো যে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড জেল। রোগীর মধ্যে যদি রোগীর ব্লাডের মধ্যে ফসফেট লেভেল কম থাকে তখন আমরা রোগীকে কি খাওয়াবো যে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড জেল। কত দিতে হবে? চার থেকে পাঁচ গ্রাম, সারাদিনে তিন থেকে চারবার আমরা দিতে পারবো। কারণ এই অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড ফসফেটের লেভেল ঠিক রাখার জন্য ব্যবহার করা হতে পারে। একদিকে যেমন অ্যান্টাসিড হিসাবে ব্যবহার করা হয়, সেরকম রক্তের ফসফেট লেভেলকেও ঠিক রাখার জন্য ব্যবহার করা যেতে পারে। যদি আমরা লক্ষ্য করি যে ক্রনিক রেনাল ফেলিওর পেশেন্টের ব্লাড প্রেশারের সমস্যা, যে হাই ব্লাড প্রেশারও আছে, আমরা সেই ক্ষেত্রে পেশেন্টকে কি ম্যানেজমেন্ট দেবো বা কিছু ঔষধ ব্যবহার করতে আমরা আদেশ করতে পারি। যেমন if patient have hypertension, this may be control by methyldopa. Patient যদি হাইপার টেনশনের হয়, হাই ব্লাড প্রেশার হয়, তার ব্লাড প্রেশারকে নর্মাল করার জন্য আমরা মিথাইল ডোপা জাতীয় কিছু ঔষধ দিতে পারি যাতে তার প্রেশার নর্মাল থাকে। এবং তার সঙ্গে আমরা কি দেবো? Loop diuretic such as frusemide, torsemide. এই মিথাইল ডোপার সঙ্গে সঙ্গে কিছু লুপ ডায়ারেটিক যেমন ফ্রুসিমাইড অ্যান্ড টর্সিনামাইড জাতীয় কিছু ডায়ারেটিক ড্রাগ আমরা দিতে পারি যাতে পেশেন্টের পেচ্ছাপের পরিমাণ বেশি হয় এবং ঠিক হয় এবং প্রেশার নর্মাল থাকে। অনেক সময় আমরা এই ক্রনিক রেনাল ফেলিওর পেশেন্টকে কিছু ভিটামিন প্রেসক্রিপশান করতে হয় বা ম্যানেজমেন্টের মাধ্যমে খাদ্য তালিকায় খাওয়াতে হয়। কিছু কিছু প্রবলেম আছে যেগুলো কিছু ভিটামিনের অভাবে হয়, সেই প্রবলেমগুলোর জন্য ওই রেনাল ট্রিটমেন্টের সঙ্গে আমাদেরকে কিছু ভিটামিন অ্যাড করে দিতে হয়। সেই ভিটামিনগুলো কি? যেমন in case patient have osteodystrophy, given vitamin D fifty thousand unit per day. যদি ওই রেনাল ফেলিওর পেশেন্টের ক্ষেত্রে দেখা যায় যে অস্টিওডিস্ট্রফি নামে কোনো হাড়ের প্রবলেম আছে, সেই ক্ষেত্রে পেশেন্টকে পঞ্চাশ হাজার unit vitamin D per day দেওয়া দরকার। আর কি দিতে হবে? With calcium supplements in the diet. তার খাদ্য তালিকার মধ্যে কিছু ক্যালসিয়াম আছে এরকম খাবার খাওয়াতে হবে যাতে তার শরীরে ক্যালসিয়ামের অভাবটাও কিছু খাবার থেকে কন্ট্রোল করতে পারে। আমরা যদি লক্ষ্য করি যে অ্যাকিউট বা ক্রনিক রেনাল ফেলিওর পেশেন্টের শরীরে বা ব্লাডের মধ্যে ইউরিয়া লেভেল বাড়া কমার ব্যাপার এসে যায়, সাধারণত আসে, সেই ক্ষেত্রে আমরা পেশেন্টকে কি ম্যানেজমেন্ট দেবো? Urea, when urea is high then anabolic steroid are given. যদি দেখা যায় পেশেন্টের রক্তে ইউরিয়া লেভেল হাই আছে, সেই ক্ষেত্রে ডুরাবোলিন বা ন্যান্ড্রোলন পঁচিশ এমজি অ্যানাবলিক স্টেরয়েড ওষুধ সপ্তাহে একটা করে ইঞ্জেকশন দেওয়া যেতে পারে। আর যদি দেখা যায় যে এই ন্যান্ড্রোলন পঁচিশ এমজি ইঞ্জেকশন দেওয়ার পরেও ইউরিয়া লেভেল কমছে না, তখন দেখা যাবে যে তিনশোর উপরে যখন ইউরিয়া লেভেল বেড়ে যাবে তখন কিন্তু পেশেন্টকে ডায়ালাইসিসের ব্যবস্থা করতে হবে। সেই ক্ষেত্রে পেশেন্টকে অবশ্যই স্পেশাল কোনো ডায়ালাইসিস হয় এরকম সেন্টারে পাঠাতে হবে। এতক্ষণ এই ছোট্ট ভিডিওর মাধ্যমে যে ম্যানেজমেন্ট সম্পর্কে আলোচনা করলাম, সেই ম্যানেজমেন্টটা হচ্ছে ক্রনিক রেনাল ফেলিওর রোগের জন্য। যে সমস্ত রোগীরা এই রেনাল ফেলিওর মতো রোগে ভুগছে তাদের জন্য এই ম্যানেজমেন্টটা খুবই জরুরি। এই ম্যানেজমেন্ট সম্পর্কে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানালাম। যদি এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে এই ভিডিওটিকে একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেল ক্লিনিক্যাল পাঠশালাকে ফলো এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং বন্ধুবান্ধবের মধ্যে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন।